প্রধানমন্ত্রী শেখ হাসিনা Chattogram এর পতেঙ্গা উপকূলে প্রস্তাবিত বে টার্মিনালের ডিজাইন চূড়ান্ত অনুমোদন দিয়েছিলেন অনেক আগেই। ১.৫ থেকে ২ হাজার মিটার দীর্ঘ হবে এখানকার প্রতিটি জেটি। নতুন এই বন্দর নির্মাণের জন্য অধিগ্রহণ করা হয়েছে অন্তত ৮০০ একর নতুন ভূমি। কিন্তু সাগরের ঢেউ থেকে বন্দরকে রক্ষার পাশাপাশি নতুন চ্যানেল খননের বিপুল অর্থের যোগান নিয়ে সৃষ্টি হয়েছিল জটিলতা। কিন্তু বিশ্বব্যাংকের সবশেষ বোর্ড সভায় বে টার্মিনালের জন্য ৬৫ কোটি মার্কিন ডলার অনুমোদন দেওয়ার পর সে জটিলতা কেটে গেছে।
৮০০ থেকে ১,০০০, মানে তার that mean 0.8 থেকে $1 বিলিয়ন পর্যন্ত তারা এখানে অর্থায়ন করবে। তো সুতরাং এটা কেবল শুরু বিশ্বব্যাংকের অর্থায়ন এই Chattogram বন্দরকে কেন্দ্র করে।
অনুমোদনের পরপরই শুরু হয়ে গেছে বন্দরের নানামুখী তৎপরতা। ২০২৬ সালে অপারেশনে যাওয়ার পরিকল্পনা নিয়ে আগামী কয়েক মাসের মধ্যেই শুরু হবে অবকাঠামোগত উন্নয়ন কাজ। এখানকার তিনটি টার্মিনালে সরাসরি বিনিয়োগ প্রস্তাব নিয়ে অপেক্ষায় রয়েছে সিঙ্গাপুর এবং দুবাই পোর্ট অথরিটি। অবশ্য ইতিমধ্যে Chattogram বন্দরের সাথে চুক্তি সম্পন্ন করেছে আবুধাবি বন্দর।
৬ কিলোমিটার ব্রেকওয়াটার এবং ৮ থেকে ৯ কিলোমিটার অ্যাক্সেস চ্যানেল এই বিশ্বব্যাংকের অর্থায়নে হবে।
Chattogram বন্দর বর্তমানে বছরে ৩০ লাখ কন্টেনার হ্যান্ডেলিং করলেও বে টার্মিনালের সক্ষমতা হবে ৫০ লাখ কন্টেনার। আর অনায়াসে ভিড়তে পারবে বড় বড় সব জাহাজ। Chattogram বন্দরের ১৩৭ বছরের ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিদেশি দাতা সংস্থা ঋণ সহায়তা দিতে এগিয়ে আসলো, তাও আবার বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের ৭,৬০০ কোটি টাকা ঋণ নিয়ে পথ চলা শুরু হচ্ছে আগামী দিনে Bangladesh এর অর্থনীতির গেম চেঞ্জার এই বে টার্মিনালের। প্রস্তাবিত বে টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।